মোহাম্মদ মাসুদ রানা, কুষ্টিয়া কুমারখালী আমার বাসা। আমি শুরু থেকে এসএসসি পাশ করছি 2000 সালে। এসএসসি পাশ করার পরে গার্মেন্টসে বিগত 19 বছর চাকরি করছি। 19 বছর চাকরি করার পরে তারপরে যখন 19 সালে করোনায় আমার চাকরি চলে যায়, ওইখান থেকেই আমি বাড়িতে চলে আসি এবং বাড়িতে আসার পরেই কৃষিকাজের সাথে সম্পৃক্ত হই এবং ইউটিউবিতে অ্যাগ্রো ওয়ান নামের একটা প্রতিষ্ঠানের কিছু কৃষি প্রতিবেদনমূলক তথ্য পাই ওখান থেকে যে কৃষিতেও সফল হওয়া যায়। ওইখান থেকে আমার কিউরিসিটি জাগলো যে আসলে কৃষিতে কীভাবে সফল হওয়া যায়। কৃষিতে তো একটা লস প্রজেক্ট, সারা জীবন শুনিয়ে আসছি বাপ দাদার থেকে। সেই অ্যাঙ্গেল থেকে যখন আমি ওদের ভিডিও দেখি, ভিডিও দেখতে দেখতে আমার খুব ভালো লাগে। তারপরে আমি 10 কাঠা জমি নিয়ে শুরু করি আধুনিক পদ্ধতিতে মালচিং সিস্টেমে চাষবাস। তারপর ওখান থেকে আমি 10 কাঠা বইতে প্রায় 90 থেকে 95 হাজার টাকার শশা বিক্রি করতে সক্ষম হই। ওইখান থেকে আমার মোটামুটি কৃষিতে আসা এবং সবজি চাষের উপরে আমার আশা, ওই অ্যাঙ্গেল থেকে আমি এখন বর্তমানে কোম্পানির একজন ডিলারশিপ নিয়েছি এবং বর্তমানে চারা উৎপাদন করতেছি আধুনিক পদ্ধতিতে কোকোপিটের মাধ্যমে এবং সুস্থ সবল চারা উৎপাদন করতেছি। আর আমাদের সঙ্গে যারা কৃষক আছে তাদেরকে A to Z পরামর্শ আমরা দিয়ে থাকতেছি। প্রজেক্টটা আমার এই বছরে আছে ফার্স্ট আমি শুরু করছি। সেই জায়গায় আমার 10,000 আস্তে আস্তে শাহি জাতের চারা আছে, আর আপনার 5,000 মতন আছে কিউট লেডি আছে, গ্রিন লেডি আছে, হাইব্রিড চারা আছে। পেঁপের চারা মোটামুটি 14-15 হাজার টাকা চারা আছে। আরও ফেলাচ্ছি, চারা ফেলাচ্ছি, জার্মিনেশন আছে। আর আপনার এই 5-7 হাজার রেডি আছে আপনার টমেটোর চারা, মরিচের চারা 10,000 রেডি আছে। এটা কিছুদিনের মধ্যেই ডেলিভারি উপযুক্ত হবে। এই মাসে প্রায় 30,000 চারা বিক্রি হয়ে গেছে। এটার ভিতর আছে 10,000 শাহি, 5,000 আছে আপনার হাইব্রিড পেঁপের চারা, সেটা আপনার 25 টাকা পিস হাইব্রিড এবং শাহিও 25 টাকা পিস, টমেটো 2 টাকা, এই 3 টাকা 50 পয়সা, আর মরিচ আপনার 2 টাকা পিস। মোট 30,000 চারা এই মাসে আমার বিক্রি হয়েছে এবং এটা খরচ হয়েছে উৎপাদন করতে 2 লক্ষ টাকা মতন। আর আপনার এই মাসে আমার সর্বমোট বিক্রি হবে প্রায় 4 লক্ষ টাকা সব মিলে এবং লাভ হবে আমি আশা করতেছি 2 লক্ষ টাকা লাভ হবে। এই সিস্টেমে চারা বিক্রি খুব লাভজনক বিধায় আধুনিক পদ্ধতিতে চারা উৎপাদন করে লাভ বিক্রিতে লাভ বেশি হওয়ার কারণে আমি নতুন একটা মাঠে একটা 8 শতাংশ জমিতে সেট করছি। ওইখানে মাসে প্রায় 50 থেকে 70 হাজার চারা উৎপাদন করা সম্ভব এবং বিক্রি করা সম্ভব।
ওইখানে সেটটা চালু করতে হলে পারে অর্থনৈতিকভাবে একটু দুর্বল থাকায় আমি সরকারের কাছে আবেদন করতেছি যে ব্যাংক মাধ্যমে বা কোনো সংস্থার মাধ্যমে যদি আমার আর্থিক সহযোগিতা করে তাহলে আমি ওখানে চারা করতে পারবো। আমাদের এই কাজটা বেশিরভাগ অনলাইনে চারা বিক্রি হয়ে যায়। আমরা সারা বাংলাদেশেই আপনার বাস যোগে ডেলিভারি দিয়ে থাকি।
কোন চারা কি পরিমাণে দামে বিক্রি করতে?
এটা আপনার হাইব্রিড একটা আছে, আপনার জাতের উপর নির্ভর করে। যেমন টপ লেডি বিক্রি করতেছি 30 টাকা piece, cute lady green lady বিক্রি করতেছি 25 টাকা, শাহি বেচতেছি 25 টাকা। আর আপনার টমেটো আছে, তারপরে আপনার ক্যাপসিকাম আছে, তারপরে ঝালের চারা আছে, মরিচের চারা আছে, এগুলো 2 টাকা আছে, 3 টাকা আছে। তে আমি এই 6 মাসে প্রায় 50,000 চারা বিক্রি করছি। পরিকল্পনা আছে আপনার ইউভি পলি দিয়ে বড় আকারে সেট করা। আমাদের এলাকায় প্রচুর পরিমাণে, দেশে প্রচুর পরিমাণে সবজির চারার চাহিদা আছে। ওটা লক্ষ্যমাত্রা পূরণ করার জন্যই আমরা অ্যাগ্রোয়ানের সাথে ডিলারশিপ হিসাবে সারা বাংলাদেশে কাজ করতেছে। অনেক আমার মতো ডিলার, সাধারণ কৃষক থেকে ডিলার এবং ডিলার থেকেই চারা উৎপাদনকারী এবং উদ্যোক্তা তৈরি কাজ করতেছি আমরা।
সদকী ইউনিয়নে আমাদের একজন কৃষক, উনি অ্যাগ্রো ওয়ানের একজন ডিলার, উনি হাইব্রিড জাতের উচ্চ মূল্যের যে সবজি, বিশেষ করে পেঁপে, টমেটো, গ্রীষ্মকালীন সিম, অন্যান্য ফসলের চারা উৎপাদন করে থাকেন। তো আমরা এটা জেনেছি, জানার পরে আমাদের ওই ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা সহ অন্যান্য যারা আছেন তারা তাকে বিশেষ যে প্রশিক্ষণ বা পরামর্শ এটা প্রদান করেছেন এবং আমাদের যে টেকনিক্যাল যে সাপোর্ট সেগুলো অব্যাহত আছে। আমরা আশা করি তিনি যদি আমাদের সাথে কোঅপারেট করেন, আমরা তার যে এই চারা উৎপাদনের যে সার্বিক যে সহযোগিতা আমরা করতে পারবো এবং চারা বিক্রির যে কৃষক যারা আমাদের এই উপজেলার যে কৃষক আছেন তাদেরকে আমরা বলতে পারবো তার ওখানে ভালো চারা উৎপাদন হয়, তার ওখান থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারেন।
এটি অবশ্যই একটি খুশির খবর যে একদম তার আঙিনায় উনি চারা উৎপাদন করছেন। এক্ষেত্রে উপজেলা প্রশাসন বরাবরের ন্যায় তার পাশে থাকবে এবং যদি সহজ শর্তে আমাদের বিভিন্ন আমাদের যে দপ্তরগুলো রয়েছে সেখান থেকে আমরা সহজ শর্তে তার জন্য ঋণের ব্যবস্থাটি করব, যেন উনি এই কার্যক্রমকে আরও বেশি বেগবান করতে পারেন এবং অন্যান্যরা যেন আগ্রহী হয়।